আরে এতে কাঁদার কি হলো তোমার?
তুমি তো আমার ভালো চাও না,
কাঁদছো কেন তা বলে? এটা কান্নার কোনো কথা হলো?
তুমি চাও যে আমি মানে এই পৃথিবী থেকে চলে যাই, তুমি আরো একটা বিয়ে করো।
আরে সেইটা কোনো,
আমার বাবা মার ঘরে আমার যে আগত বাচ্চা তাকে ঢেলে তাকে দিয়ে দেবা, আর তুমি চাও যে যাতে আমি আর জীবনে মানে বেঁচে না থাকি, তোমার আর একটা বিয়ে হলে সুবিধা হবে।
এ তুমি কাঁদছো সবাই ভাববে আমি তোমার উপর কোনো অত্যাচার করছি।
অত্যাচার না তো তুমি কি করছো আমার উপরে?
আচ্ছা একটা কথা বলি, আমি যারা যার জন্য ভিডিওটা করছি এবার আমি প্রমাণ রাখবো, ঠিক আছে? আমি না রাখতে হবে।
কোনো প্রমাণ রাখার তো কিছু নেই। তুমি চাও যে যাতে আমার মানে কোনো অসুবিধা হয়, আমি মরে যাই।
আচ্ছা আমি কয়েকটা বলে দিই সবাইকে, একটু শোনো। তো তুলিকার এখন মানে আর কিছুদিন বাকি হয়তো ডেলিভারি, কতদিন আমার আমারও ঠিক এটা তো কেউ জানে না।
ভিডিও করার কি আছে?
না আমি প্রমাণ রাখবো। আবার তুমি কান্নাকাটি শুরু করছো এই বিষয় নিয়ে, টুকটাক ছোটখাটো বিষয় নিয়ে। তো ও মানে তাড়াহুড়ো শুরু করেছে যে ও C - Section বা ওই যেটাকে সিজার বলে সেটা করবে, কিন্তু আমি বলছি ওকে Normal ডেলিভারি করতে, আর তার জন্য এত কাঁদছে।
তুমি Normal ডেলিভারি করতে পারছো, তুমি কবার Normal ডেলিভারি করিয়েছো নিজের?
এ কি আমি Normal ডেলিভারি কেন করতে যাবো?
তাহলে তুমি জানো না এটার কষ্ট হয়? তুমি কখনো কোনো কিছুতে পড়োনি?
আরে Normal ডেলিভারিটা ভগবানের সৃষ্টি, এটা Normal একটা ব্যাপার, তুমি কেন এরকম কাটাকুটি অপারেশন?
আরে ভগবান, আমি এটা, আচ্ছা তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, Normal ডেলিভারি করালে কি বাচ্চা ভালো থাকে নাকি সিজার করালে বাচ্চা ভালো থাকে, কোনটা?
আমি তো এত কিছু জানি না, তবে এটুকু আমি জানি যে সিজার করালে মায়েদের সারা জীবন একটা ব্যথা থেকে যায়।
তোমাকে আমার এত ভালো চাইতে হবে না তো, তুমি তো এই ভালোর পেছনে, তুমি এই ভালোর পেছনে চাইছো যে চলে যাও।
না না আমি চাইবো তো কে চাইবে? না চলে যাক বলে ওটা ওরকম কোনো কথা বল, তোমার যাতে ব্যথাটা না হয় তার জন্যই তো আমি এরকম বলছি।
কিসের ব্যথা না হয়? নর্মালে করালে কত কষ্ট পাবো আমি, আমি বাঁচবো না।
কিসের কষ্ট? আরে যুগ যুগ ধরে মেয়েরা নর্মালি ডেলিভারি করে আসছে।
না, আমি এই সাত মাসের পর থেকে পেটে যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছি, তারপরে আবার নর্মালের পেন আমি সহ্য করবোই করে? আমি তো এমনি এই ব্যথা হওয়াটা শ্বাসকষ্ট হয়, অল্প ব্যথা হওয়াটা শ্বাসকষ্ট উঠে যায়, যখন ওই পরিমাণ ব্যথা হবে তখন তো আমি পারবো না বাঁচতে, সার্ভাইভ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার আমার কথা বলি। এই যে প্রমাণ রাখার জন্য ভিডিওটা করলাম, এটা আমি তাহলে ইউটিউবে দেবো, ইউটিউবে পোস্ট করবো বলো?
তোমাকে যদি আমি বলি তুমি দিও না, তুমি কি শুনবে?
আচ্ছা এটা আমি ইউটিউবে পোস্ট করি, করে আমি সবাইকে একটা প্রশ্ন করি যে এবার তো নিশ্চয়ই অনেক মানুষ আছেন যারা নর্মালে করেছেন, অনেকে আছেন যারা C - Section করেছেন, কোনটা ভালো ওনাদের কাছে জিজ্ঞেস।
আমার বরের বক্তব্য হচ্ছে যে সিজার করলে পরে নাকি স্পাইনাল কর্ডে একটা ইঞ্জেকশন দেওয়া হয় আর সেটার ব্যথা নাকি সারা জীবন থাকে। এবার আমার বক্তব্য হচ্ছে যে শুধু সিজার কেন, যে কোনো রকম লোয়ার পোর্শনের অপারেশন করলে তো কোমরে ইঞ্জেকশন দেওয়া হয়। আমি কিন্তু কথা শেষ করিনি।
আচ্ছা
কোমরে ইঞ্জেকশন দেওয়া হয়, তা তারা কি কাজকর্ম করে চলছে না?
আরে আমি বুঝি না, যেটা নর্মালে হওয়া সম্ভব তার জন্য অপারেশন কাটাকুটি কেন দরকার?
আরে ভগবান, নর্মালে করতে গেলে আমি যে রাত্রেবেলা করে ব্যথা পাই, কষ্ট পাই, তুমি তো সেগুলো সাক্ষী।
হ্যাঁ
এর দশ গুণ একশো গুণ বেশি ব্যথা হবে।
হবে তো, কিন্তু ওই সময়ের মধ্যেই ব্যথাটা হয়, আবার ঠিকও হয়ে যাবে।
কে বলেছে ওইটুকু সময়?
তুমি যদি এখন তুমি যদি এখন C - Section করো বা সিজার করো, ওই ব্যথাটা তোমার সারা জীবন থাকবে তখন।
অন্তত চব্বিশ ঘন্টা থাকবেই। কে বলেছে সারা জীবন থাকবে? আচ্ছা, যদি সারা জীবন থাকতো তাহলে কি ঘরে ঘরে সবার সিজার হতো?
ঠিক আছে, আমি যে বললাম এই ভিডিওটা আমি তাহলে ইউটিউবে দিয়ে দিই, আর ইউটিউবে আমাদের যারা দর্শকরা আছেন তাদেরকে একটা প্রশ্ন রাখলাম।
এই Normal ডেলিভারি করাবো না C - Section করাবো, এই ভিডিও আমি ইউটিউবে দিয়েছিলাম, সেখান থেকে আমাকে প্রচুর মানুষ হেল্প করেছে, বলেছে তোমার যদি শারীরিকভাবে তুমি দুর্বল থাকো, তোমার যদি মনে হয় যে তুমি পারবে না লড়াইটা করতে, তাহলে তুমি সিজার করে নাও, কারণ সিজারে এমন কোনো কষ্ট হয় না।
হ্যাঁ, কি বলেছেন বলো? আচ্ছা
আমারও সিজার হয়েছে, এরকম প্রচুর মানুষ লিখেছে লিখেছে আর নর্মালের কথা অনেকে লিখেছে যে বরঞ্চ নর্মালে ভালো, কিন্তু নর্মাল করার সময় মায়েরও শরীর অস্বস্তিতে পড়ে যেতে পারে, অনেক সময় ব্যথা হওয়ার পরও নর্মাল ডেলিভারি হয় না, তখন সেই মাকে নর্মালের কষ্টও পেতে হয়, আবার সিজারের কষ্টও পেতে হয়।
আচ্ছা, ওইটা জিনিস আমি
আমার নিজের চোখে সাক্ষী আমি, আমার ফ্যামিলিতেও আছে যাদের ব্যথা উঠেছিল, ওয়াটার ব্রেক হয়েছে, ব্যথা উঠেছে, কত কিছু হয়েছে, সে নর্মালের জন্য চেষ্টা করেছে চোখ একটা গোটা দিন, তারপর কি তার শেষ বাধ্য সিজার।
আচ্ছা ঠিক
তাহলে আমার লাভটা কি? আমি সুস্থভাবে হেঁটে যাবো সিজার করবো, আমাকে উত্তেজিত করো না।
আচ্ছা, যে যে বিষয় এটা তো অন্য বিষয়। আমার আমার এবার প্রশ্ন থাকলো যে C - Section করলে যে পিঠে যে ইঞ্জেকশনটা দেওয়া হয় তার ব্যথা কি সারা জীবন থাকে? এটা শুনেছি আমি, এটা কি সত্যি কি না?
আমার বাবার আমার বাবার পেটে অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছিল, হয়েছিল তো আমার বাবা সাইকেল চালিয়ে রাস্তায় ঘুরে কাজ করছে না, আমার বাবা দোকানদারি করছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি ওসব জানবো না। আমি এই যে প্রশ্ন
তুমি এত উত্তেজিত করছো, তার পেটে চাপ পড়ছে।
আমি এই যে প্রশ্নটা রাখলাম দর্শকের কাছে, মেজরিটি যা আসবে তাই হবে।
করবো না।
দিয়ে বিছানায় ঘুষি মেরে কি হবে? ওইসব শুনবো না আমি। আচ্ছা, আরেকটা কথা বলি, জন্ম মৃত্যু তো কারোর হাতে নেই, ঠিক আছে? এখন
হ্যাঁ, তারপর তুমি চাও তুমি পটকে যাক।
ওইটা না, এই যে ওর জন্ম, ওর জন্ম কিভাবে হবে সে তো ভগবান লিখে রেখেছে।
বড় মা প্লিজ আমাকে তুমি এত ব্যথা দিও না।
বড় মা বড় মা কি তোমাকে বলেছে তুমি C - Section করে নাও? তোমার পক্ষে যেটা,
আমি যা বুঝলাম তুমি টাকাকে ভালোবাসো, তুমি জানো নর্মাল করলে টাকা কম খরচা হবে,
কেন, কি ব্যাপারে? কোনো রকম ব্যাপার নেই, Normal করতে টাকা কম, কে বলেছে তোমাকে এইসব কথা?
তাহলে তুমি তো নর্মাল, আমার ব্যথা তো আমি সহ্য করব।
না, আমারও তো কষ্ট।
তুমি আমাকে কোনো বর তার বউকে এত ভালোবাসে না যে তার সারা জীবন কষ্ট হবে বলে তাকে নর্মাল করানোর জন্য প্রেশার দেবে।
হ্যাঁ, আমি সেই জন্যই চাইছি।
তুমি আমাকে অতটাও ভালোবাসো না।
হ্যাঁ, অতটাই ভালোবাসি আমি, অত ওই জন্যই চাইছি।
না, যদি তুমি আমাকে ভালোবাসতে তাহলে বলতে তোমার যেটা কষ্ট কম হবে তুমি সেটা করো।
সে তাই তো বলছি, তোমার নর্মালি কষ্ট কম হবে।
কে বলেছে
দর্শকরা বলছে, সবাই বলছে, প্রতিটা মানুষ বলবে।
না? আচ্ছা, এবার আমার সত্যি কথা বলতে আমি চাই না ভিডিওটা আপলোড হোক।
কেন?
আমি আপলোড
তাহলে যদি পঞ্চাশ জন বলে Normal আর কুড়ি জন বলে সিজার, তাহলে কি কুড়ি জন ভুল?
যে মেজরিটি যা বলবে তাই হবে। পঞ্চাশ জন Normal বারে কুড়ি জন সিজার বলে তার নর্মালি হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ধরো অপেক্ষা করলাম, আমার নর্মালের ব্যথা উঠলো, তারপরেও আমার ধরো বেবি হলো না নর্মালে,
তোমাকে ডাক্তার কি বলেছে? তোমার নর্মালি পজিশন আছে বলেছে তো?
পজিশন অনেকেরই থাকে, বেশিরভাগ মানুষের পজিশন।
তাহলে তোমার বলে
আরে তুমি আমাকে উত্তরটা দাও, ধরো আমার নর্মালের ব্যথা উঠলো, আমি দু ঘন্টা তিন ঘন্টা বা হাফ বেলা বা একদিন আমি নর্মালের ব্যথা সহ্য করলাম, করলাম হ্যাঁ কি না, সহ্য করলাম, তারপরেও আমার নর্মালে করাতে পারলো না, আমাকে আবার সেই গিয়ে সিজার করাতে হলো, তাহলে আমি কোনটা বেশি কষ্ট পাবো?
হুম হ্যাঁ, তুমি ডাক্তার দেখাও, ডাক্তার দেখো কি বলে, উত্তর দেয় তোমাকে। আবার কার ফোন আসছে এই সময়? যাই হোক আমি দেখছি,
ওই তো বালিশের তলায় নিজেরই তো ফোন এসছে।
ঠিক আছে সে আমি দেখছি, কিন্তু ডাক্তার যেটা ফাইনালি বলবে সেটাই হবে। আচ্ছা ঠিক আছে,
ডাক্তার মানুষ, এখনকার ডাক্তাররা সবসময় সিজারই বলে, কারণ আমার আমার ব্যক্তিগত মত মানে মনে হয় যে সিজারটা সব থেকে সেফ।
আচ্ছা
বাচ্চাটা টানাটানি করতে লাগে না, বাচ্চাটারও শরীরে কষ্ট কম হয়, মায়েরও কষ্ট কম হয়।
ঠিক আছে, তোমরা যারা ভিডিওটা দেখছো, আমি জানি তোমরা আমাদেরকে সবসময় সঠিক পরামর্শই দাও, তো প্লিজ এটা ওকে একটু বুঝিয়ে বলো যে আচ্ছা সত্যিই কি পিঠের ব্যথাটা থাকে ইঞ্জেকশনে? এটা এটা যদি জেনে থাকো একটু কমেন্ট করে আমাদের জানিও।
এটা ম্যান টু ম্যান ভ্যারি করে।
ওসব আমি ভ্যারি ফ্যারি জানি না। ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা এবার আমি ইউটিউবে আপলোড দেবো, ফেসবুকে দেবো না, ইউটিউবেই দেবো। ওখানে যা পরামর্শ আসবে
ন মাস পেটে ধরবো আমি, জন্ম দেবো আমি, সেটা আমার মর্জিতে হবে।
রাখছি, আমি ভিডিওটা বন্ধ করছি, ভিডিওটা আপলোড করব, তারপর দেখো সবাই কি পরামর্শ দেয় তোমাকে। সবাই তোমাকে ভালো বলবে, নিশ্চয়ই ভালোর জন্যই বলবে।